কিন্তু আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু চিকেন pakora বানাচ্ছি, বানিয়ে ওকে দিয়ে আসবো। পাঁচটার সময়। নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। ঘরে বসে বসে বোর হচ্ছি, আর ও গিয়েছে অফিসে। তো ভাবলাম যে একটু চিকেন pakora গরম গরম বানিয়ে ওকে অফিসে দিয়ে আসি। তো সেই জন্য এখানে নিয়ে চলে এসেছি বোনলেস চিকেন। তো কিভাবে বানাচ্ছি চলো তোমরা দেখে নাও। তো এই যে এখানে অল্প একটু বোনলেস চিকেন এনেছি। চিকেনের টুকরোগুলো না কেটে আনিনি, আমি নিজে কেটে নেব, আমার যেরকম শেপ পছন্দ। এটাকে আগে ভালো করে ধুয়ে নিই। এগুলোকে সুন্দর করে ছোট ছোট করে পিস করে নেব। নিয়ে এর মধ্যে কি কি দেবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো পেস্ট করব। এখানে দেবো tomato sauce, chilli soya sauce, chilli sauce, vinegar, ডিম আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো তো দেবোই। তো চলো আগে পেস্টটা আমি করে নিই। এখানে দেখো ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমেই দেব হচ্ছে একটুখানি ভিনিগার, ওই এক চামচ থেকে দু চামচ মতো। তারপরে দেব হচ্ছে একটু চিলি সস, তারপরে দেব একটু সয়া সস। এবারে আমি যে আদা রসুন পেঁয়াজটা পেস্ট করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু টমেটো কেচাপ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পরিমাণ মতো দেবে, কারণ আমি এর মধ্যে কিন্তু দুখানা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ চিনি, জাস্ট টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, মশলার মতো আর কি এটাও। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটা গোটা ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার চিকেনের পরিমাণটা খুব অল্প আছে, দুশো থেকে আড়াইশো গ্রাম। যদি তোমাদের কাছে চিকেনের পরিমাণ পাঁচশো বা তার বেশি থাকে তাহলে একটা গোটা ডিমই তোমরা ইউজ করবে। চিকেনের সাদা অংশটা দিয়ে দেবো। এরপরে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো আধা ঘন্টা মতো। সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। ততক্ষণে যাই, আমি এখন ঘড়িতে বাজে সন্ধে পৌনে ছটা, আমি পুজোটা দিয়ে নিই সন্ধেবেলা, দিয়ে তারপরে এগুলোকে আমি pakora ভাজবো। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা, আর চিকেনটা থেকে না বেশ একটু জল বেরিয়েছে। যাই হোক, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। খুব বেশি দেবো না, ওই হাফ কাপের থেকেও কম কর্নফ্লাওয়ার আমি অ্যাড করলাম। এটাকে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে বিস্কুটের গুঁড়ো। এটাকে আগে ভালো করে মেখে নিই। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটা দিলে একটু কুড়মুড়ে ভাবটা হবে। আর যেহেতু অনেকটা জল বেরিয়েছে, তো তোমরা চাইলে চিকেনটা থেকে জলটা ফেলেও দিতে পারো, কিন্তু যেহেতু মশলা গোলা জল, তো সেই জন্য আমি ওটা ফেলিনি, আমি ওর মধ্যেই বিস্কুটের গুঁড়োটা দিয়ে নিলাম। এবারে এখানে তেল বসিয়ে দিয়েছি, গরম তেলে একটা একটা করে দেব, আর গরম গরম pakora রেডি হয়ে যাবে। ভালো করে এটা মিশিয়ে নিয়েছি, আর দেখো বেশ এরকম এক একটা কিন্তু বল বল শেপের এটা করা যাবে। তো ওইগুলোকে এক একটা আমি এরকম বল বল শেপ করব আর তেলের মধ্যে ছেড়ে দেব। তেলও এখানে বেশ ভালোভাবে গরম হয়ে এসছে। তোমরা এভাবে বাড়িতে চিকেন pakora বানাতে পারো। বোনলেস চিকেন পকোড়াটা খেতে সুবিধা হয়, কোনো হাড়গোড় যারা চিবোতে পছন্দ করে না তাদের জন্য। আমার আবার বোনলেস চিকেন pakora অতটা পছন্দ না, আমার একটু হাড্ডিওয়ালা চিকেন থাকবে তার সেই চিকেন pakora বেশি পছন্দ। তো আমি ওকে সারপ্রাইজ দেবো বলে এটা বানিয়েছি। আজকে জিজ্ঞেস করেছিলাম যে সন্ধেবেলা কি টিফিন খাবে, তো বলেছে যে আজকে কোনো টিফিন খাবো না। তো আমি ভাবলাম ঘরে বসে না থেকে যাই ওকে একটু চিকেন pakora বানিয়ে অফিসে দিয়ে আসি, তাতে করে খুশিও হয়ে যাবে আর কাজ করার এনার্জিও পাবে। তো যেমনটাই ভেবেছি তেমনটাই কাজ। চলো তেলের মধ্যে চিকেন পকোড়াগুলো ছেড়ে দিই। গরম গরম ভেজেই আমি দৌড়ে চলে যাব ওর অফিসে দিয়ে আসতে। আর এর সাথে একটু দিয়ে দেবো একটা চিকেন কারিতে সস। যদিও ও সসটা পছন্দ করে না, তাও দিয়ে দেবো যদি খায়, বা অফিসে যদি অন্য কোনো বন্ধু থাকে তারা যদি খায়। তো চলো একে একে অনেকগুলো কিন্তু একসাথে ভাজা যাবে, কারণ আমি কড়াতে অনেকটাই তেল দিয়েছি।
আর সন্ধেবেলা শীতের দিনে এরকম গরম গরম চিকেন pakora কার না ভালো লাগে। হ্যাঁ, সাথে একটু কফি হলে জমে যায়, কিন্তু <laughs> সেটা তো আমি করে দিয়ে আসতে পারবো না। হ্যাঁ, আমার কাছে যদিও বাড়িতে এ রয়েছে, ফ্ল্যাক্স রয়েছে, ফ্ল্যাক্সে করে দিয়ে আসাই যায়, কিন্তু ওর খাওয়ার সময় হবে না। যাই হোক, অনেকগুলোই দিয়ে ফেলেছি, আর দেবো না, আর একবার অল্প আছে, সেটা ভাজলেই হয়ে যাবে। এগুলোকে আগে উল্টে দেবো একবার করে। আর আমার কাছে জানো তো কোনো ছান্তা নেই, তো আমাকে খুন্তি দিয়েই উল্টাতে হয়। একটা ছান্তা কিনবো, কিন্তু ছোট সাইজের ছান্তাগুলো পাচ্ছিই না। দোকানে যেখানেই যাচ্ছি সেখানেই বড় বড় ছান্তা, আর এরকম ছোট্ট কড়াতে বড় বড় ছান্তা আমার ঠিক পছন্দ না। ননস্টিকের কড়াই কিনতে গিয়েছিলাম, ওকে বললাম ছোট ছোট ননস্টিকের কড়াই কিনে দিতে। ও বললো ছোট কেনার তো লস, তুমি বড় ননস্টিকের কড়াইটা কেনো, বলে আমাকে একটা আড়াই লিটারের ননস্টিকের কড়াই কিনে দিয়েছে। তোমরাই বলো, একটা আড়াই লিটারের বড় সাইজের ননস্টিকের কড়াইয়ের মধ্যে যদি আমি চিকেন pakora ভাজতে যাই, তাহলে তো আমাকে ওখানে আড়াই কেজি তেল দিতে হবে, তাই না? কারা কারা একমত কমেন্ট করে জানাও। ওই জন্য সেই আমাকে এই সিলভারের কড়াটাতেই ভাজতে হচ্ছে। আর ভাজার পরে এই কড়াটার যে অবস্থা হয়ে যায়, তখন এটাকে ভালো করে ঘষে ঘষে মাজতেও হয়। তো কি আর করা যাবে। এই হচ্ছে সেই ননস্টিকের কড়াইটা। আমি একটা ছোট এই সাইজের ননস্টিকের কড়াই অর্ডার দিয়েছি, দেখা যাক যদি চলে আসে তো খুবই ভালো। পকোড়াগুলো উল্টে পাল্টে দিয়েছি, উল্টে পাল্টিয়ে দিয়েছি। এবারে এখানে ভেজে ভেজে একটা একটা করে তুলে নেব। আর এইগুলোকে বল বল পাকিয়ে রেখে দিই। চার পিস চিকেন pakora ভাবছি আজকে আর ভাজবো না, ফ্রিজে রেখে দিই, কালকে ওকে গরম গরম সন্ধেবেলা ভেজে দেবো। ভুল হলো, এতগুলো না ভেজে আরও দু এক পিস রেখে দিলেই ভালো হতো। যাই হোক, ভেজে যখন ফেলেছি ওকে দিয়ে আসি, আর এইগুলো ফ্রিজে রেখে দিই। চিকেন পকোড়াগুলো এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে তেল ঝারিয়ে ঝারিয়ে এর মধ্যে তুলে নেব। লাল লাল চিকেন pakora. কি কার কার দেখে খেতে ইচ্ছা করছে বলো, কার কার দেখে খেতে ইচ্ছা করছে? আমার কাছে এখন টিস্যু পেপার নেই, নাহলে আমি এগুলোকে টিস্যু পেপারে দিয়ে খানিকক্ষণ রেখে দিই, যাতে করে তেলটা পুরোপুরি টেনে নেয়। কারণ দেখতে ভালো হলেও কি হবে, এই সমস্ত তেলের খাবার দাবার খুব বেশি খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। এই দেখো চিকেন pakora, এই একটা পড়ে গেল। চিকেন pakora আমার রেডি। এবারে এগুলো আমি ওকে দিয়ে আসবো।
এসে তারপরে আমি এই যে তেলটা রয়েছে, তেলটাকে ভালো করে ছেঁকে রেখে দেবো। এই যে টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভরে নেব। One two three four five six seven eight nine ten eleven and twelve. এটাকে ঢাকা দিয়ে দেবো। আর একটা ছোট্ট কন্টেনারে নিয়ে নেবো অল্প একটু সস। এই যে এটার মধ্যে নিয়ে নেবো অল্প একটু সস, যদিও টমেটো সস খুব একটা পছন্দ করে না, তাও দিয়ে দিই। এটা রেখে দিলাম। এর ভিতরে এটাকে সাইড করে আমি রেখেও দেবো। একটু সাইড করে নিই, এই ঢুকে যা। ও হ্যাঁ হয়েছে। এবারে চটপট এটা আমি ওর অফিসে পৌঁছে দেব, আর এটা দেখে ও চমকে খুশি হয়ে যাবে। তো চলো, এটা এখন আমি ঢাকা দিয়ে দিই। এটাকে এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো এটাকে নিয়ে এখন আমি চলে যাই।